সফল কৃষকের গল্প, রহিম চাচার পরিশ্রম ও সাফল্য। বাংলাদেশের একটি ছোট গ্রাম ছিল গোপালপুর। সেখানে থাকতেন রহিম চাচা, একজন পরিশ্রমী কৃষক। ছোটবেলা থেকেই তিনি কৃষিকাজের প্রতি আগ্রহী ছিলেন। তার বাবা ছিলেন একজন সাধারণ চাষি, যিনি অনেক কষ্ট করে জমি চাষ করতেন। বাবার কাছ থেকে রহিম চাচা শিখেছিলেন, সঠিক পরিশ্রম আর ধৈর্য ধরে কাজ করলে সফলতা আসবেই। শুরুর সংগ্রাম। বাবার মৃত্যুর পর রহিম চাচার ওপর পুরো পরিবারের দায়িত্ব এসে পড়ে। মাত্র 5 বিঘা জমি ছিল তাদের। কিন্তু তিনি জানতেন, সাধারণ চাষাবাদের বাইরে নতুন কিছু করতে হবে। তাই তিনি নতুন প্রযুক্তি ও আধুনিক চাষাবাদের কৌশল শিখতে শুরু করলেন। পরিবর্তনের শুরু। প্রথমে তিনি ইউটিউব ও সরকারি কৃষি কর্মকর্তাদের পরামর্শ নিয়ে জমিতে ধান ও সবজির পরিবর্তে মাল্টা, ড্রাগন ফল ও মরিচের চাষ শুরু করলেন। প্রথম বছর খুব একটা লাভ না হলেও তিনি হাল ছাড়েননি। পরের বছর তিনি জৈব সার ও ড্রিপ সেচ পদ্ধতি ব্যবহার করে ফসলের উৎপাদন বাড়ালেন। সাফল্যের পথচলা। ধীরে ধীরে তার উৎপাদিত ফল ও ফসলের চাহিদা বাড়তে লাগল। স্থানীয় বাজার ছাড়িয়ে তিনি রাজধানীতেও তার ফল পাঠানো শুরু করলেন। সরকারের কৃষি উন্নয়ন প্রকল্পের সাহায্য নিয়ে তিনি নিজের একটি কৃষি খামার গড়ে তুললেন। গ্রামের উন্নয়ন ও অনুপ্রেরণা। রহিম চাচার সাফল্য দেখে গ্রামের অন্য কৃষকরাও অনুপ্রাণিত হলেন। তিনি তাদের আধুনিক কৃষিকাজের প্রশিক্ষণ দিতে শুরু করলেন। তার প্রচেষ্টায় গোপালপুর গ্রামের কৃষি ব্যবস্থা বদলে গেল। এখন গ্রামের কৃষকরা অধিক ফলনশীল ফসল ও নতুন প্রযুক্তির মাধ্যমে নিজেদের ভাগ্য বদলাচ্ছেন। উপসংহার। রহিম চাচার গল্প প্রমাণ করে, সঠিক পরিশ্রম, নতুন কৌশল গ্রহণ এবং ধৈর্য থাকলে কৃষিতেও বিপুল সফলতা অর্জন করা সম্ভব। তিনি শুধুমাত্র একজন সফল কৃষক নন, বরং গ্রামের উন্নয়নের অন্যতম পথপ্রদর্শকও। তার এই সংগ্রাম ও সাফল্য নতুন প্রজন্মের কৃষকদের জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকবে।